দর্শক, এখানে চমৎকার একটা গাভী দেখতেছি, শাহিওয়াল জাতের গাভীটা মাশাআল্লাহ সুন্দর আছে, বেশ বড়সড়। কিরকম দাম দর চাই জানার চেষ্টা করি, চাচার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। গাব আছে 6 মাস। দাম কত চাইছেন?
125,
125 চাওয়া দাম। বাজারে কেমন দাম দর হচ্ছে?
12, 13।
12-13। দর্শক, 1,25,000 চাওয়া হচ্ছে। এই যে গাভীটা 12-13 দাম দিচ্ছে, শাহিওয়াল জাতের গাভী, 12-13। দর্শক, এই গাভী গরুগুলা বেচা কেনা হয়ে গেছে, এই যে সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। সম্ভবত এনারা ক্রয় করছে এই গাভীগুলা, ওনারা ক্রয় করছে। ভাইজান, এটা কয় দাঁত? 4 দাঁত। কত চাইছেন? 90,000 চাওয়া দাম। দর্শক, 4 দাঁতের গাভী, দেশি জাতের গাভী, 90,000 চাওয়া হচ্ছে। ভাইরা দেখতেছে। 90,000। ভাইজা, কিরকম দাম দর হচ্ছে?
হচ্ছে 80 82।
80-82। দর্শক, 80-82 দাম দিচ্ছে। যে ওলান পালান দেখেন, মোটামুটি নামতিছে 80-82। তবে আমার আইডিয়া 75-এর উপরে যাবে না। এই যে গাভীটা, এই যে এখানে ছোট্ট একটা গাভী দেখেন, দেশি জাতের, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে। কিরকম দাম দর এই গরুগুলা ওনারা ক্রয় করলো। এই যে ভাইজান, কয়টা কিনছেন আজকে? এই যে গাভীগুলো গুলো ওনারা কিনলো মোটামুটি, এই যে সবগুলাই ক্রয় করেছে এগুলা। এই গাভীটার একটু তথ্য দিই আপনাদের, কিরকম দাম দর চাচ্ছে। ছোট্ট একটা গাভী, দেশি জাতের। কত চাইছেন? 60,000। কেমন দাম দিচ্ছে বাজারে?
48-50। কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। দর্শক 48-50 দাম দিছে, 4 মাসের গাব, পলান পালান এখনো নামে নাই। 48-50, 4 দাঁতের গাভী,
হ্যালো
ছোট্ট একটা গাভী।
বুড়ি তুই বুড়ি তুই আমি ঘুরে আনো।
কত হলো দর্শক? বিক্রি করতে নিয়ে আসছে, হয়নি এখনো সম্ভবত, এখনো আসলো সম্ভবত। কত চাচ্ছেন?
ভাই
95,000। তা বাজারে দাম পাইছেন?
দাম কয় 80 85 হাজার।
80-85। দুই দাঁত না? দর্শক 8 মাসের গাব, 95,000 চাওয়া দাম, দুই দাঁতের গাভী, 80-র আশেপাশে দাম দর দিছে। মোটামুটি সুন্দর আছে, ক্রোস একটু ক্রোস আছে, 8 মাসের গাব। দর্শক রয়েছে ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে। এটা ছোট্ট একটা গাভী,
গাব না হলে টাকা আমি দিব, গাব হলে আপনি দিবেন,
গাব না হলে টাকা ফেরত, গাব না হলে টাকা ফেরত।
হলে আমি টাকা দিব না, আপনি দিবেন।
এই যে চাচার কাছে, চাচাও যেমন ছোট গাভীটাও ছোট,
100% শিওর আমি কুরবানির মধ্যে বেচতে পারিনি।
শুয়ে পড়ছে দর্শক। এই যে গাভীটা, চাচার কাছে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। এই গাভীটারও দাম দর হচ্ছে, উলান পালান নেমে গেছে। এই দাম দর হচ্ছে, কি রকম দাম দর চাই জানানোর চেষ্টা করবো। আর ভাইরা দেখতেছে, চাচারা, একটু জানার চেষ্টা করি। দেখা দেখি চলতেছে। ইউটিউব চ্যানেল ভাইজান হয়ে গেল নাকি? কত হয়েছে?
ভাই 50,000
50,000। গাব আছে কয় মাসে গাব?
গাব আছে 5 মাস।
5 মাসের গাব। দর্শক 50,000 দিয়ে হয়ে গেল। এই যে দেখেন মোটামুটি 45-50 হাজার গাভী পাওয়া যায়।
এটা আপনি ইউটিউবে চ্যানেলে দেখান।
জি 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 জি, 50,000 দিয়ে হয়ে গেল।
এখন চেক দেবেন না? চেক দেবে দর্শক, আপনারা অবশ্যই চেক দিয়ে নিতে পারবেন। 50,000 দিয়ে হয়ে গেল, ভাইরা ক্রয় করলো 50,000 দিয়ে। এগুলা সম্ভবত ভাইরা কিনছে আজকে। আসসালামু আলাইকুম, কিনলেন নাকি এগুলা? এটা কত হয়েছে?
1,07,000।
1,07,000। আর এটা
3,000, 1,03,000।
3,000। দর্শক এই যে সুন্দর দুইটা ভাইরা বেশ অনেকগুলা গাভী ক্রয় করে প্রতি হাটে। 7,000 আর 3,000। কয় দাঁত করে এগুলা?
4 দাঁত করে।
4 দাঁত করে। 7,000 আর 3,000। সুন্দর দুইটা গাভী, 7,000 আর 3,000।
একমেক সব আমার, বুঝছেন? ওর বান দেখলাম গেছি একবার বর্গের বানাল দা।
দেখি ভাই একটু, এই যে 7,000 আর 3,000 দুইটা গাভী হয়ে গেছে। এগুলাও ওনারাই ক্রয় করছে। এ পাশ থেকে দেখি দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে ছোট ছোট গাভীর দাম দর জানাবো। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
ওয়ালাইকুম সালাম। সারদার
4 দাঁত। কত চাইছেন?
দাম 85।
85,000। দর্শক এই যে গাভীটা 85,000 চাওয়া হচ্ছে, 4 দাঁতের গাভী, ওলান ফালান নেমে গেছে। কেমন দাম দেয় বাজারে?
75।
75,000, 74 75। দর্শক 85,000 চাওয়া দাম, 74 75 দাম দর দিচ্ছে দেশি জাতের গাভী, 74 75। তবে আমার আইডিয়া একটু বেশি হয়ে যাচ্ছে, 65-র মধ্যে বেচা কেনা করতে হবে এগুলা, 65-র উপরে যাবে না। এখানে একটা কাকার কাছে দেখেন, এটাও একই সাইজের, ছোট সাইজের গাভী। এ পাশে বেশ অনেক গাভী আমদানি আছে ছোট সাইজের। কার কাছে এই গাভীটার একটু তথ্য দেই, কেমন দাম চাই। আসসালামু আলাইকুম কাকা, এটা কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান। কত চাইছেন? 75,000। কেমন দাম দিচ্ছে বাজারে? বাজারে কেমন দাম দিচ্ছে? 65,000। দর্শক 75,000 চাওয়া হচ্ছে। এই যে গাভীটা দেশি জাতের গাভী, 65,000 দাম দর দিচ্ছে। এগুলো মোটামুটি দেশি জাতের গাভী। এই গাভীটার একটু তথ্য দেই। সব গাভীর দাম দর জানানো সম্ভব হবে না, দেশি জাতের গাভী দাম দর হচ্ছে।
তারা হরাও নাই যে আমাকে আজকে কিনা লাগবে বা অমুক দিয়ে কিনা লাগবে।
দেশি জাতের গাভী। দর্শক, আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি 50,000 থেকে 45-50 হাজার টাকা থেকে শুরু করে গাভীন গরুগুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
এটা নতুন জোয়ান বাজান,
নতুন জোয়ান। কত চাইছিলেন?
85 আছে, 80 পাওয়া যায়।
80,000। দর্শক, 85,000 চাওয়া হচ্ছে। এই যে ওলান পালান দেখেন নেমে গেছে। 80,000 দাম দিছে বলতেছে। দেশি জাতের গাভী 80,000। এই যে এই পাশে হাড্ডি সার গাভী গরুগুলা পাওয়া যায়।
টাকা না হয় খবর।
এই যে এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে এগুলা। এ পাশে সবগুলাই হাড্ডি সার গাভী। মোটামুটি প্রচুর আমদানি হয় হাড্ডি সার, দেশি ক্রস প্রচুর আছে। আপনারা হাটে এসে দেখে শুনে এগুলা মাংসের গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।